ও দোস্ত, মেরাজের কথা শুনলা কিন্তু নামাজ পড়লা না। আল্লাহর কসম, এটা নবীর কাছে জান্নাতে যাওয়ার ব্যবস্থা হবে না, নবীর পাশে থেকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা হবে না। আর যদি মেরাজের শিক্ষা, নবীজি মেরাজ থেকে নামাজে আসছে, এই নামাজের গুরুত্ব যদি তুমি দিতে পারো, তোমার সম্মান, তোমার ইজ্জত বেড়ে যাবে। আমার নবীজির হাদিসে আসছে, আল্লাহ নবীজির একজন সাহাবী ছিল, চোখের পানি ছেড়ে দিতে হবে, একটু খেয়াল করেন। যার নাম ছিল আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু। নবীজির সাহাবী ছিল। আল্লাহ নবীজি মসজিদে নববীতে যখন নামাজ পড়াতেন, নামাজের টাইম আসলে পরে আব্দুল্লাহ আনসারী একদম নামাজের সময় আসতেন। নামাজ শুরু হইত, আব্দুল্লাহ আনসারী নামাজে শরীক হইয়া ফরজ নামাজ শেষ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।